Jagannath মন্দিরের ঠিক পেছনেই রয়েছে রন্ধনশালা। সেখানে একেবারে কাকভোর থেকেই কাজের ধুম পড়ে যায়, কারণ এখান থেকেই জগন্নাথ দেবের যাবতীয় ভোগ রান্না করে দিনে চারবার মন্দিরে নিয়ে যাওয়া হয়। বিশেষ করে একেবারে ভোরে জগন্নাথ দেবের ঘুম ভাঙার সময় জগন্নাথ দেবকে মিষ্টি ভোগ নিবেদন করা হয়। তারপর একে একে দুপুর, সন্ধ্যা ও রাত্রির ভোগ এখানেই রান্না হয়। পুরীর জগন্নাথ মন্দিরে কাঠের আঁচে রান্না হয়, কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরে ইসকনের গৌড়ীয় পদ্ধতিতে ভোগ রান্না হয়, অর্থাৎ ভোগ রান্না হয় গ্যাসের উনুনে। এখানে জাম্বো ফ্রিজ থেকে শুরু করে রান্নাঘরের যাবতীয় উপকরণ রয়েছে। রান্নার জন্য রয়েছেন প্রায় ষোলো জন সেবায়েত।
ধুতি পাঞ্জাবি পরে এবং তিলক আহ্নিক করে আসতে হয় এখানে, কারণ অন্য জামা কাপড় পরে কিচেনে আসারও নিয়ম নেই। তো এটা ভগবানের যে কোনো জগন্নাথের জন্য ভোগের জন্য, তাই জন্য বিনা ধোয়া ধোয়া জামা কাপড় না এনে পরে আসা হয়, কেন ধুয়ে জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভোগ রান্না করা হয়।
পুরো শুদ্ধভাবে আসি। যখন আমরা খেতেও গেলে না, যেরকম প্রসাদ পাচ্ছি আমরা, প্রসাদ পেয়ে যখন আসবো আমরা, এই ধুতিগুলো খুলে আমাদের প্রসাদ পেতে হয়।
ধুতি পাঞ্জাবি সব খুলে।
যেহেতু আমরা বিছানাও বসে থাকি, তাকে আমরা স্নান করে আমাদের আসতে হয়।
প্রায় কুড়ি জন মহিলা সেবায়েত এই রান্নাঘরে সহযোগিতার কাজ করার জন্য রয়েছেন। আনাজপত্র কাটা থেকে শুরু করে মাটির হাঁড়ি ধোয়া, প্যাকিং, বিভিন্ন রকম সহযোগিতা করেন তারা। রাত তিনটে থেকেই অনেকেই এই রান্নাঘরে চলে আসেন, কারণ সকাল সাড়ে চারটেতে জগন্নাথ দেবের প্রথম ভোগ নিবেদন করা হয়। সারাদিনে তিনটে শিফটে মহিলা সেবায়েতরা যাতায়াত করেন। কখনো ছাপ্পান্ন ভোগ, কখনো স্পেশাল ক্ষীরের নাড়ু, সব এখানেই রান্না হয়। রথের দিনেও এখানেই জগন্নাথ দেবের রান্না হবে। সাত দিন ধরে সেই ভোগ বিতরণ করা হবে। High news network.